নামটা সবসময় জানো তো ছোট রাখা উচিত, এই জন্য। এই যদি আমার বরের নাম হতো রাজু, চারটে লেটার খেতাম সাটাসাট শেষ। এই সাতখানা লেটার তো আমার মাঝ রাত অব্দি টানতে হবে, এই হচ্ছে ব্যাপার। নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে বলেছিলাম যে চন্দনের নামের যে স্পেলিং, সেই স্পেলিংয়ের ওপর আমি মানে সারাদিন টুকটাক করে খাবো। এমন নয় যে সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, এরকম নয়। আমি সারা দিনে ওর খাওয়াটা মানে ওর নামটা কমপ্লিট করব। এবার সেই বাবদ আমি কি কি খাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবং সেইটা আমরা জানতেও চেয়েছিলাম কালকে রাত্রিরে কি খাওয়া যায়। প্রচুর প্রচুর কমেন্ট এসছে, তার মধ্যে থেকেই আমরা কিছু কিছু বেছে নিয়েছি। ফার্স্ট কি খাচ্ছি এবং সেইটা কারা কারা বলেছিল একটা মোটামুটি আমি খসড়া করেছি। আরও অনেকে হয়তো বলেছো, আমার এখনো পর্যন্ত চোখে পড়েনি। যে কটা চোখে পড়েছে সেই কটার নাম আমি তোমাদেরকে নিশ্চয়ই বলবো, আর কি খাচ্ছি সেটাও দেখাচ্ছি। চলো। তো চন্দন নামটার প্রথম যে অক্ষর সেটা হচ্ছে সি। প্রচুর সি দিয়ে প্রচুর খাবারের নাম তোমরা পাঠিয়েছো, যেগুলো মানে প্রত্যেকটাই লোভনীয়, কিন্তু তার মধ্যে থেকে আমি বেছে নিলাম কফি আর কেক। আর এই কফি কেক কারা বলেছো, আরও অনেকে হয়তো বলেছো, আমার কাছে যে কটা চোখে পড়েছে আমি সেই নামগুলো একটু বলছি। ত্রয়ী, ঐন্দ্রিলা, তপতি দি, দেবদীপা, দিগন্তিকা দি, তোমরা বলেছো কফি এবং কেক। এটা মানে একজন, এরা প্রত্যেকেই কফি কেক বলেছো তা না, কেউ কফির সঙ্গে অন্য কিছু বলেছো, চা বলেছো, কেউ কেকের সঙ্গে কফি বলেছো, এরকমটার মধ্যে থেকে আমি কফি কফি কেক কেক এই দুটো যারা বলেছো তাদের নামই বললাম। তো চলো আমি খাওয়াটা স্টার্ট করছি। প্রথমে কি খাই? কফি একটু খাই বলো, কেকটা খেলে না মিষ্টি তো, কফিটা ভালো লাগবে না। আহ সি দিয়ে তো হয়ে গেল। এবার এইচ দিয়ে আমি আমি নিশ্চয়ই আসবো, এইচ দিয়ে খাবারটা স্টার্ট করব। সেখানেও তোমাদের মধ্যে থেকেই বেছে নেবো কি খাচ্ছি সেটা দেখবো, যদি না বাঁচি সেটাও বলে দেবো। এইটা কিন্তু আমার পছন্দের। এইচ দিয়ে তোমরা এটা কেউ বলনি, যারা চন্দননগরে থাকো তাদেরও মাথায় আসেনি। হনিডু এইচ দিয়ে, এইটা আমার ভীষণ পছন্দের মিষ্টি, আমি এইটা খাবো ভেবেই রেখেছিলাম। চন্দন নামটা যখনই ভেবেছি তখন এইটা আমার ভাবা ছিল। চলো খেয়ে নি। এরপর সি এইচ হয়ে গেল এ।
চলে এসেছি এ নিয়ে, সি এইচ এ, এ নিয়ে চলে এসেছি। এতে আমন্ড, তোমরা অনেকেই বলেছো আমন্ডের কথা। এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম, এই যে আমন্ড খুলে কয়েকটা নিয়েছি। এবার কে কে বলেছিলে সে নামটা একটু বলে দিই। অর্জিতা ভট্টাচার্য, রিমা ভট্টাচার্য, ডোনা ডিজে দাশগুপ্ত, সম্ভবত টাইটেলটা মনে করতে পারছি না, আর দিগন্তিকা দি আবারও বলেছো আমন্ড। এই চারজনই আমি দেখলাম আমন্ড বলেছো। আর রিমা আমার খুব কাছের মানুষ, রিমা thank you যে তুই বলেছিস, অনেক দূরে থাকে, তো সেই জন্য ওর ইচ্ছাটা পূরণ করলাম, আমন্ডই খেলাম। হুম। এরপর চলে এসেছে নলেন গুড়ের কাঁচাগোল্লা, মানে সন্দেশ বলতে পারো। তো আমি সন্দেশের মধ্যেই কাঁচাগোল্লাটা ধরছি। নলেন গুড়ের সন্দেশ বলেছ ত্রয়ী ভট্টাচার্য, মধুমিতা মজুমদার, ইন্দ্রাণী ঘোষ দে, মধুমিতা ঘোষ আর জয়িতা দে। আর একটা ভুল আমি একটু কারেকশন করে নিই, আগের খাবারটা যেটা আমন্ড, সেখানেই সম্ভবত আমি ডোনার নামটা বলেছিলাম, ডোনা ডিজে দাশগুপ্ত বলেছিলাম, সরি ডোনা, ওটা হচ্ছে ডোনা ডিজে ঘোষ। নলেন গুড়ের কাঁচাগোল্লা এখনো পর্যন্ত কে কে খেয়েছো? গুড় কিন্তু সর্বত্র উঠে গেছে, গুড়ের রসগোল্লা আর গুড়ের সন্দেশ কে কে খেয়েছো কমেন্টে জানিও। হুম, চলে এসেছি ডি দিয়ে দই বড়া নিয়ে। দই বড়া বলেছো কাকলি মুখার্জি, ঐন্দ্রিলা মিত্র দত্ত, কুমকুম কর্মকার, দেবলীনা সরকার, জয়িতা দাস, ইন্দ্রাণী ঘোষ দে, এই কজন দই বড়া বলেছো। তো সেই জায়গা থেকে আমি দই বড়া খাচ্ছি। আরেকজনও বলেছে, সেটা আমাদেরই দেবদীপা, সে আবার মিষ্টি দই বলেছে। মিষ্টি দই নয়, দই বড়া খাচ্ছি আমি। চল। আর মুন, তোকে আমি দেখে নিচ্ছি, কে বলেছে তোকে দিতে, দাঁড়া। যার পর নাই খাটুনির চিন্তা ভাবনা, বন্ধু না কি কে জানে এসব, যা দিয়েছে সব খেটে খাওয়ার জিনিস। জয় মা। হুম, heavy tasty. তো এটা খেয়ে নি, এ নিয়ে আসছি চটপট। চলে এসেছি লাস্ট এটা নিয়ে, মানে ডি এ, চন্দনের ডি এ, সেই এটা নিয়ে। এতে তোমরা অনেকেই অনেক কিছু লিখেছো, তার মধ্যে বেশিরভাগই লিখেছো অ্যাপেল, এ ফর অ্যাপেল, আর বেশিরভাগ লিখেছো আলু কাবলি। তো আমার দুটোই পছন্দ, কিন্তু আমি কোনটা খাবো, কোনটা খাই, কোনটা খাই, কোনটা খাই, কোনটা খাই, জিভে জল আসছে কোনটা দেখি, এটা দেখি, আর এটাই আমার সব থেকে প্রিয় বেশি আর কি দুটোর মধ্যে। তো অ্যাপেল আমি অবশ্যই খাবো কোনো না কোনো সময়, কিনে এনেছি দেখতেই পাচ্ছ। কাজেই যারা বলেছো অ্যাপেল নিয়ে তাদেরকে আমি কোনো রকম আঘাত করছি না, কষ্ট দিচ্ছি না, এটা থাকলো আজকের মতো।
কিন্তু ঠান্ডার দিনে রাত্রির বেলা এইটা ছাড়া উপায় নেই, বুঝলে তো। আলু কাবলিটাই খাই। আর আলু কাবলি যারা যারা বলেছো তাদের নামটা বলে দিই। সুমিত্রা সোম, সুমিত্রা সোমের একটু পরিচয় বলি। ও খুব বিখ্যাত সঙ্গীত শিল্পী শঙ্কর সোম, ভক্তিগীতি গাইতেন। শঙ্করদা আজ আমাদের মধ্যে নেই, তো শঙ্করদারই সুযোগ্যা কন্যা সুমিত্রা, সুমিত্রা সোম। আর তাছাড়া গেয়েছো বলেছো হচ্ছে ত্রয়ী ভট্টাচার্য, পূজা সমাদ্দার, বর্ণনা মজুমদার, নন্দিতা দে, ইন্দ্রাণী ঘোষ দে। আরও অনেকে হয়তো বলেছো, এই কটা নামই আমি চোখের সামনে দেখতে পেয়েছি, সেই কটা নামই বলে দিলাম। এবার আমি কথা আর বাড়াচ্ছি না, আমি আলু কাবলিটা খাচ্ছি। তার মধ্যে অনেকেই লিখেছো তোমার পছন্দের, একদম ঠিক ধরেছো, আমি আলু কাবলি পছন্দ করি। হুম, দারুণ বানিয়েছে গো। আবার একটু কাঁচা ছোলাও দিয়েছে, হেভি টমেটো দিয়েছে, দারুণ দারুণ। তারপরে তোমার শসা দিয়েছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সব দিয়ে দুর্দান্ত লাগছে। পরবর্তী লাস্ট একটাই রইল এন। এন দিয়ে কি খাবো সেটা দেখার আছে। এন দিয়েও অনেকে বলেছো, কিন্তু আমার পছন্দের সঙ্গে যেটা মিলছে সেটা কোনটা সেটা বলে দিচ্ছি। হুম, চলে এসেছি লাস্ট লেটার বা লাস্ট অক্ষর নিয়ে, অর্থাৎ এন, চন্দনের এন কমপ্লিট করে ফেলেছি। রসগোল্লা নিয়ে চলে এসেছি নলেন নলেন গুড়ের। এইটা ছাড়া শীতের দিনের খাবার সম্পূর্ণই হয় না। আর এই নলেন গুড়ের রসগোল্লা আমাকে কে কে বলেছো, অনেকে বলেছো, অনেকে, কাজেই চটপট বলতে হবে। শ্রেয়া, সুমিত্রা সোম, সুমিত্রা আমার আসলে ভাইজি তো, পিসির ব্যাপারটা বুঝতে পেরেছে। সুবর্ণা দাস গোস্বামী, কাকলি মুখার্জি, ঐন্দ্রিলা মিত্র দত্ত, পূজা সমাদ্দার, অনামিকা ঘোষ, ছন্দাদেব বর্মন, অনিন্দিতা মজুমদার, পায়েল মুখার্জি, শ্রাবন্তী সেন, দেবলীনা সরকার, তপতি মজুমদার, নন্দিতা দে। উফ, এতজনের রিকোয়েস্ট কখনো ছাড়া যায়? ফলে আমি এটাই পছন্দ করলাম। চলো খেয়ে নি, খেয়ে আজকের ভিডিওটা আমি খেতে খেতে এখানেই শেষ করে দিচ্ছি। যা কথা বলার আগেই বলে নিলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর নেক্সট কী চ্যালেঞ্জ আমি করতে পারি, তোমরা কী ধরনের চ্যালেঞ্জ দেখতে চাইছো একটু যদি আমাকে জানাও। ও ভালো কথা, একজন ওর মেয়ের নাম দিয়েছে, আমি সেটা পরবর্তী দিন নিশ্চয়ই বলবো। ওনার মেয়ের নাম দিয়ে বলেছে যদি করো, বাচ্চা মেয়ে, ওনার পাঁচ বছর কি সাত বছরের বাচ্চা মেয়ে, ওনার নামটা, ওর নামটা দিয়ে যদি একদিন চ্যালেঞ্জ করো আমি খুব খুশি হব বা খুব ভালো লাগবে। নিশ্চয়ই আমি চেষ্টা করব, কারণ একটা বাচ্চার আবদার আমি নিশ্চয়ই রাখবো, মানে বাচ্চার মা বাচ্চার হয়ে বলেছে, তো আমি নিশ্চয়ই রাখবার চেষ্টা করব। সেটা আমি তোমাদের নেক্সট দিন বলে দিচ্ছি যে সেই নামটা কি, আর সেটা দিয়ে কি খাবো না খাবো সবটাই দেখা যাবে। চলো তাহলে আজকে এখানে শেষ করছি, গুড নাইট বলে দিচ্ছি। গজা চলে এসেছে রসগোল্লা খেতে, তার আগে আমি মুখে দিয়ে দিই, তা নাহলে ওর ওই খেয়ে নেবে, আমার আর খেতে হবে না। সবাই ভালো থেকো। আর এই শীতে, এই দেখো রেগে যাচ্ছে, সবাই অবশ্যই নলেন গুড়ের রসগোল্লা খেও। হুম।
গজাকে দেবো না, সেটা আমার হবে না আর কি, বুঝলে তো? তাহলে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে রাতে। যে একটুখানি দেবো, বেশি দেবো না, কারণ ওদের মিষ্টি খাওয়া বারণ। কি অত্যাচার বলো।